ফেসবুক পেজে দেওয়া এক পোস্টারে আওয়ামী লীগ জানায়, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিতে স্বমহিমায় ফিরে আসবে তারা। ফেসবুক পোস্টে লেখা আছে, আমাদের শিকড় অনেক গভীরে, এই দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ এর স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর দেশ ছাড়েন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতে অবস্থান করছেন তিনি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া বিক্ষোভ একসময় সরকার পতন আন্দোলনের রূপ নেয়। সেই আন্দোলনে দেড় হাজারেরও বেশি মানুষ নিহত হয় এবং হাজারো ছাত্র জনতা আহত হয়। এই ঘটনায় পনেরোই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম মামলা করা হয়। এরপর থেকে তার বিরুদ্ধে অন্তত দুইশো বাইশটি মামলা হয়। এর মধ্যে একশো নব্বইটি মামলায় হত্যার অভিযোগ আনা হয়েছে। এক কথায় শিক্ষার্থী জনতার আন্দোলন বাংলাদেশ এবং আন্তর্জাতিক পরিসরে শেখ হাসিনার চরম নেতিবাচক একটি ভাবমূর্তি তৈরি করেছে। শেখ হাসিনা দেশত্যাগের পর থেকে বাংলাদেশের সবচেয়ে পুরনো দল আওয়ামী লীগ কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়েছে। দলকে সক্রিয় করতে ও নেতাকর্মীদের সাহস যোগানোর জন্য আওয়ামী লীগের ফেসবুক পেজে এ নিয়ে দুই থেকে তিনবার নির্দেশনা আসে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকও এর আগে একবার নির্দেশনা দেন।